Welcome to Nirbhay Education. তো আজকে আমি তোমাদের বিজ্ঞান পড়াবো। বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়টি হলো উন্নতর জীবনধারা, বা আমরা বলতে পারি উচ্চতর জীবনধারা। এই অধ্যায়টি সম্পর্কে পুরো ভিডিওটি এখন থেকে আমরা শুরু করলাম। খাদ্য ছাড়া আমরা বাঁচতে পারি না। দেহের বৃদ্ধি এবং বিকাশ, দেহের টিস্যুগুলোর ক্ষতিপূরণ কিংবা শক্তি উৎপাদন, এ ধরনের কাজের জন্য নিয়মিতভাবে আমাদের বিশেষ কয়েক ধরনের খাদ্যের প্রয়োজন হয়। আমাদের স্বাস্থ্য বহুলাংশে নির্ভর করে যে খাদ্য আমরা খাই তার গুণগত মানের উপর। খাদ্য আমাদের চেহারায়, কাজকর্মে, আচরণে, আচার আচরণে, জীবনে মানের পার্থক্য ঘটাতে পারে। শ্বসন ক্রিয়ার সময় খাদ্যের ভেতরকার রাসায়নিক শক্তি তাপশক্তি হিসেবে মুক্ত হয়ে জীবদেহের জৈবিক ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে। প্রত্যেকটা জীব তার পরিবেশ থেকে প্রয়োজন মতো এবং পরিমাণ মতো খাদ্য গ্রহণ করে। প্রতিটি খাদ্য আসলে এক একটা জটিল রাসায়নিক যৌগ। তো গাইস, জটিল রাসায়নিক যৌগ আসলে কি? আমরা যে খাদ্যগুলো খাই সেগুলো। এই জটিল খাদ্যগুলো বিভিন্ন উৎসেচকের সাহায্যে আমরা আমাদের পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশে সরল খাদ্যে ভেঙে পরিণত হয়। একে বলা হয় পরিপাক ক্রিয়া। তো গাইস, পরিপাক কাকে বলে? এই উৎসেচকের সাহায্যে যে খাদ্যগুলো জটিল রাসায়নিক পদার্থটি সরল রাসায়নিক পদার্থে পরিণত হয় তাকে বলা হয় পরিপাক। পরিপাক হওয়া খাদ্য শোষিত হয়ে দেহকোষের প্রোটোপ্লাজমে সংযোজিত হয়, তাকে বলা হয় আত্তীকরণ। তো আমরা কিন্তু জানলাম যে আত্তীকরণ কাকে বলে, যে পরিপাক হওয়া খাদ্য শোষিত হয়ে দেহকোষের প্রোটোপ্লাজমে যে সংযোজিত হয় তাকে বলা হয় আত্তীকরণ। পরিপাকের পর অপচ্য খাদ্য বিশেষ প্রক্রিয়ায় দেহ থেকে নির্গত হয়ে যায়, যেটাকে আমরা বলি রেচন, রেচন ক্রিয়া। তো গাইস, আজকে এই ছোট্ট ভিডিওতে এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওগুলোতে আমরা পুরো অধ্যায় সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব। আর হ্যাঁ, এই ভিডিওতে তোমরা আরো অনেক কিছু জানতে পারবে, যেমন খাদ্য আদর্শ উৎপাদন বা পিরামিড সম্পর্কে তোমরা এই ভিডিওতে জানতে পারবে। পাট খাদ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা, গুরুত্ব সে সম্পর্কে তোমরা জানতে পারবে এবং স্বাস্থ্য রক্ষার প্রাকৃতিক খাদ্য এবং ফাস্টফুডের খারাপ প্রভাব সম্পর্কে তোমাদের বিশ্লেষণ করে পড়ে শোনাবো। আর ভিডিও ভিটামিন, ক্যালসিয়াম এর উৎস এবং অভাবজনিত প্রতিক্রিয়া ব্যাখ্যা করতে পারবে তোমরা এই ভিডিওটি দেখার মাধ্যমে। খনিজ লবণের উৎস এবং এর অভাবজনিত প্রতিক্রিয়া ব্যাখ্যা করতে পারবে। পানি ও আঁশযুক্ত খাবারের উপকারিতা বর্ণনা করতে পারবে। বডি মাস ইন্ডেক্স অর্থাৎ বিএমআই সেটা তোমরা ব্যাখ্যা করতে পারবে। খাদ্যের রাসায়নিক পদার্থের ব্যবহার এবং শারীরিক প্রতিক্রিয়া বলতে পারবে, এটাও তোমাদের শেখাবো এই ভিডিওতে। শরীরে তামাক ও ড্রাগসের ক্ষতিকর প্রতিক্রিয়া ব্যাখ্যা করতে পারবে। এইডস অর্থাৎ এইচআইভি ভাইরাস সম্পর্কে তোমরা জানতে পারবে। শারীরিক ফিটনেস বজায় রাখার কৌশলও তোমরা ব্যাখ্যা করতে পারবে। অর্থাৎ ফিটনেস সম্পর্কে এই ভিডিওতে তোমরা আলোচনা পাবে। আর এই জন্যই এই অধ্যায়টির নাম হয়তো উন্নতর জীবনধারা। তাহলে গাইস, আজকে এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।